এবিটিএ দু হাজার চব্বিশ পঁচিশ সালের মাধ্যমিকের যে টেস্ট পেপার, সেখান থেকে আজ সমস্ত ভয়েস চেঞ্জ একেবারে যারা না জানো তারাও বুঝতে পারবে, একেবারে বুঝিয়ে বুঝিয়ে আমি প্রতিটা ভয়েস চেঞ্জ কিন্তু করাচ্ছি। পেজ নাম্বার ধরে কোন পেজে রয়েছে কি ভয়েস চেঞ্জ সেই অনুযায়ী আমি একেবারে বুঝিয়ে বুঝিয়ে করাচ্ছি। তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই দেখে নাও। দেখো প্রথমে আছে the fire in the office was extinguished. দেখো এখানে একটু ভালো করে যদি আমরা লক্ষ্য করি দেখবো এটা প্যাসিভ ফর্মে আছে, ওয়াজ আর ভার্বের থার্ড ফর্ম প্যাসিভ ফর্মে আছে। তাহলে এইখানে আমাদের অবজেক্ট কিছু নেই, তাহলে এখানে অবজেক্ট দিয়ে তোমরা সামওয়ান ধরতে পারো, বাই সবচেয়ে ভালো হবে এখানে যদি আমরা করি পিপল, যদি করি বাই পিপল ধরে করব, তাহলে আমরা ওই সাবজেক্ট যেটা যেটা অবজেক্ট সেটা আমরা সাবজেক্ট করে আনবো পিপল। এবার এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, তাহলে এই এক্সটিংগুইশড কথাটাই এখানে বসাবে, এক্সটিংগুইশড এক্সটিংগুইশড the fire, যেটা এবারে এখানে সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট করলাম, দিয়ে ইন the office যেরকম আছে লিখে দেবে। তাহলে the people extinguished the fire in the office. The lady received a telegram from her friend. আমাদের সবসময় যে কোনো ভয়েস চেঞ্জে আমরা কি করব, যেটা এটা কোন ফর্মে আছে, ভি টু ফর্ম, সাবজেক্টযুক্ত V two form, past indefinite tense. তাহলে এটা সাবজেক্ট, তাহলে কি রিসিভড করেছিল, এ টেলিগ্রাম। তাহলে এইটাকে আমরা কি করব, সাবজেক্ট করে আনবো। তাহলে এ টেলিগ্রাম, এ টেলিগ্রাম, এইবারে যেহেতু পাস্ট ইনডিফিনাইট টেন্স ওয়াজ ওয়ারের একটা দিয়ে এইটাই ভার্বের থার্ড ফর্ম রিসিভড বসবে, দিয়ে যেটা এক্সট্রা অংশ সেটা লিখে দিবে, রিসিভড বসার পরে এক্সট্রা অংশ ফ্রম হার ফ্রেন্ড বাই দিয়ে the lady. The manager drew a plan, এটাও সেম, দেখো সাবজেক্ট আছে তারপরে ভার্বের ড্রর past form V two form আছে, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে এখানে এটা সাবজেক্ট আর এটা অবজেক্ট। তাহলে অবজেক্টটা এ প্ল্যানটাকে প্রথমে নিয়ে এলে, a plan past indefinite tense হওয়ার জন্য ওয়াজ এর একটা বসালে ভার্বের থার্ড ফর্ম ড্রন হবে, ড্র ড্রিউ ড্রন, এবারে বাই দিয়ে এই যে দি ম্যানেজার সেইটা লিখে দিবে, এ full stop. Why should I be suspected by you, একটু ভালো করে যদি আমরা দেখি যেখানে should be আছে মানে মডাল ভার্বের প্যাসিভ ভয়েস এখানে আছে, আমরা এবারে তাহলে কি করব, এখানেও প্যাসিভ ভয়েসে যেহেতু আছে এর যে সাবজেক্টটা সেটাকে, এর যে অবজেক্টটা সেটাকে আমরা সাবজেক্ট করে নিয়ে যাব। এবারে যেহেতু এখানে ডব্লিউএইচ ওয়ার্ড আছে আমরা প্রথমেই ওই ডব্লিউএইচ ওয়ার্ডটা আমরা বসিয়ে দেব। হলো বসিয়ে দেওয়ার পরে আমরা কি করব, এখানে যেহেতু শুড থাকলে আমরা শুড ব্যবহার করতে পারি, শুড থাকলে শুড আমরা ব্যবহার করতে পারি। Why should, এবারে এর যে অবজেক্টটা ছিল সেটাকে সাবজেক্ট করে আনলাম। Why should you, এইবারে এইখানে যে ভিথি ফর্ম ছিল তার আমরা ভি ওয়ান ফর্মটা নেব, suspect, suspect. Why should you suspect, এবারে যেটা সাবজেক্ট ছিল সেটাকে অবজেক্ট করে নিয়ে যাব মি। দিয়ে অবশ্যই কিন্তু জিজ্ঞাসা চিহ্ন, এই জিজ্ঞাসা চিহ্ন যদি না দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, জিজ্ঞাসার চিহ্নটা কিন্তু অবশ্যই দিতে হবে। তাহলে why should you suspect me. Don't waste time, এটা মড এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, এটা একটা উপদেশ দেওয়া যখন হচ্ছে তোমরা করে দেবে যে you are advised, you are advised. এবারে যেহেতু ডোন্ট আছে আমাদেরকে নট লিখে তারপরে টু বসাবো, টু থেকে এবারে মেন ভার্ব থেকে যা আছে ওয়াস্ট টাইম যা আছে ওটা বসিয়ে দেবো। টু এর পরে যেন সবসময় মেন ভার্ব হয় ওয়াস্ট, তাহলে waste time full stop. We made plenty of kites, আমরা অনেক ঘুড়ি উড়িয়েছিলাম। Subject V two form, past indefinite tense, কি উড়িয়েছিলাম? Plenty of kites. এই প্লেন্টি অফ কাইটসটাকে তোমরা সাবজেক্ট করে বসাবে, মানে অবজেক্টটাকে সাবজেক্ট করে আনবে। পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে, প্লেন্টি অফ কাইটস আছে, এই জন্য ওয়ার করবে, প্লেন্টি অফ কাইটস ওয়ার, ভার্বের থার্ড ফর্ম মেড দিয়ে বাই বসাবে, বাই দিয়ে উই থেকে আস। দু হাজার একশো উননব্বই পেজে কোনো ভয়েস চেঞ্জ নেই, দুশো বারোতে আছে my mother gave me a gift. এটাও দেখো পাস্ট ইনডিফিনাইট টেন্সে বেশিরভাগ দেখতে পাচ্ছি আমরা পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তাহলে এখানে সাবজেক্ট এইটা, তাহলে কি কাকে, এখানে দুটো অবজেক্ট আছে, কাকে দিয়েছিল কি দিয়েছিল, আমরা এটাকেই সাবজেক্ট করে নিয়ে আসি, কোনো সমস্যা নেই। আইটাকে সাবজেক্ট করে নিয়ে এলাম, পাস্ট প্রেজেন্ট ইন্ডি হ্যাঁ পাস্ট ইনডিফিনাইট টেন্স, এই জন্য ওয়াজ ওয়ারের আয়ের পরে ওয়াজ বসলো, ভার্বের থার্ড ফর্ম গিফট থেকে হবে গিভেন। এইবারে যেটা এক্সট্রা অংশ পড়ে থাকবে তোমরা আগে লিখে নেবে, যেটা এটা এ গিফট লেখার পরে বাই দিয়ে এখানে যে my mother ছিল my mother রাখবে, full stop. Why do you do it কোয়েশ্চেনে আছে, এইখানে দেখেই বুঝতে পারছি এটা এটা শুধু আমার এইটুকু চেনার জন্য যেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স ডিডটা। তাহলে এটাকে সাবজেক্ট অবজেক্ট, তাহলে এবারে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করে আনি। পাস্ট ইনডিফিনাইট টেন্সে তখন থেকে আমরা কি বোঝাচ্ছিলাম ওয়াজ বা ওয়ার, সেই ওয়াজ বা ওয়ারটা শুধু আগের দিকে এসে বসবে, ইটের পরে কি বসবে ওয়াজ বসবে, ওয়াজ ইট। এবারে মেন ভার্বটা কি আছে ডু, সেখান থেকে কি করব ডান বাই এবারে ইউ হয়েছে। We can gain nothing without labour, modal verb দিয়ে আছে, তাহলে আমরা কি করব যে আমরা এখানে যদি প্রশ্ন করি কারা পেতে পারে সাবজেক্ট, কি পেতে পারে নাথিং, কুচুমা, অ কুচুমা, একটু চুপচাপ একটু খেলো, হ্যাঁ মাম্মাম। এইবারে দেখো কি আছে যে we can gain nothing without labour. তাহলে আমরা এই নাথিংটা যেহেতু অবজেক্ট, এই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করে আনবো, নাথিং, নাথিং। এইবারে মডেল ভার্ব কি আছে? ক্যান আছে, can be করব। আচ্ছা মাম্মাম খেলো, আমার সোনা আমার কথা বলছো তো? আচ্ছা, নাথিং can be, ভার্বের থার্ড ফর্ম কি আছে? গেইনড, গেইনড হলো। এবারে ভার্ব, এইবারে যেটা এক্সট্রা অংশ পড়ে থাকবে সেটা লিখবে উইথাউট লেবার, বাই বসাবে, বাই বসিয়ে উই থেকে আস। এতে নেই দুশো ছিয়াশি। His behaviour shocked me, এইটা আমরা একটা ভুল করি, একটু ভালো করে দেখবে। এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, সাবজেক্ট ভি টু ফর্ম আছে, পাস্ট ইনডিফিনিট। তাহলে এটা অবজেক্ট, অবজেক্টটাকে প্রথমে আমরা সাবজেক্ট করে আনলাম, এরপরে আমরা ওয়াজ ওয়ারের ওয়াজ বসালাম, শকড, শকড। এইবারে এইখানে কিন্তু বাই his ব্যবহার বিহেভিয়ার হয়নি, এটা হবে অ্যাট দিয়ে এইটা his behaviour যা আছে লিখে দেবে, অ্যাট his behaviour. এইটা কিন্তু আমরা আমাদের সবারই ভুল হয়ে যায়, এনে করবে অ্যাট his behaviour. এবারে দেখো কি আছে, Rambha's words gave Mohan courage. তাহলে এখানে যে আমরা যদি দেখি যে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, সাবজেক্টের পরে ভি টু ফর্ম, তাহলে এটা সাবজেক্ট কাকে কারেজ দিয়েছিল? মোহন। তাহলে আমরা মোহনটাকে সাবজেক্ট করে আনবো, মোহন। এবারে পাস্ট ইনডিফিনিট টেন্স হওয়ার জন্য ওয়াজ ওয়ার, ভার্বের থার্ড ফর্ম। মাম্মা কথা বলছো, কথা বলো, গিভেন। এইবারে এই যে কারেজ কথাটা এবারে জুড়ে দিলে গিভেন কারেজ, এইবারে বাই দিয়ে রম্ভাজ ওয়ার্ডস এটা লিখে দিবে, ঠিক আছে। Mohan was given courage by Rambha's words. The headmaster gave away the prizes, এখানেও দেখো সাবজেক্ট ভি টু ফর্ম, তারপর একই রকম পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে কি দিয়েছিল এই গেভ অ্যাওয়েটা পুরোটা ভার্ব, প্রাইজেস, তাহলে দি প্রাইজেসটাকে সাবজেক্ট করে আনলে প্রাইজেস। এবারে প্রাইজেস হওয়ার জন্যে আমরা ওয়ার বসাবো, ভার্বের থার্ড ফর্ম গিভেন করব, ভার্বের থার্ড ফর্ম গিভেন করব, এরপরে আমরা বাই দিয়ে by the headmaster, by the headmaster. ও মাম্মা কি হয়েছে? We admire the behaviour, we admire the we admire the brave. তাহলে এবারে এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্টের পরে ভি ওয়ান ফর্ম আছে ব্রেভ, তাহলে দি ব্রেভটা অবজেক্ট, সেটাকে সাবজেক্ট করে আনলাম ব্রেভ। এইবারে অ্যামিজারের একটা বসাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার জন্যে, ব্রেভের পরে ইজ বসবে, অ্যাডমায়ারের V three form admired, admired by us.
এই হয়ে গেল। চলো এর পরেগুলো দেখি। My father gave me a story book. দেখো এখানেও একই রকম পাস্ট ইনডিফিনিট সাবজেক্টের পরে ভি টু ফর্ম, এখানে দুটো অবজেক্ট আছে, যে কোনো একটাকে সাবজেক্ট করে নিয়ে আসো। ধরো মিটাকেই সাবজেক্ট করে নিয়ে এলে আই, তাহলে আয়ের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স, আয়ের পরে ওয়াজ, ভার্বের থার্ড ফর্ম গিভেন, এই এক্সট্রা অংশটা তারপরে এখানে বসিয়ে দেবে, বাই বসাবে, my father বসিয়ে দেবে অবজেক্টটা। ও মা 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 কী হয়েছে কী হয়েছে কী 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 হয়েছে? না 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 না, এই তো এই তো আছে, এই তো মামা মাছ, না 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 গো মামা, না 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 না, কাঁদেনি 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 আমার মাম্মা, আমার মামা আছে না আমার, কাঁদেনি মামা কাঁদেনি, এই তো আছি মাম্মা, আমি এইখানে আছি, কাঁদতে হবে নি। The authority postpone the cricket match. তাহলে দেখো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্টের পরে ভি টু ফর্ম, ঠিক আছে। তাহলে এটা অবজেক্ট কি পোস্টপোন করেছিল? ক্রিকেট ম্যাচটা। তাহলে এই অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করে বসিয়ে দিলে দি ক্রিকেট ম্যাচ, এবারে পাস্ট ইনডিফিনাইট টেন্সে ওয়াজ ওয়ারের ওয়াজ বসবে, দি ক্রিকেট ম্যাচ সিঙ্গুলার আছে, ভার্বের থার্ড ফর্ম পোস্টপোন, পোস্টপোনটাই বসবে, ঠিক আছে, বাই এবারে দি অথরিটি, ফুল স্টপ। কী হয়েছে মাম্মা, কী হয়েছে? এই তো আছি মাম্মা, তোমার কাছে আছি তো, কাঁদতে হবে না, কাঁদতে হবে না মাম্মা, কাঁদতে হবে না মাম্মা, এই তো আছি তোমার কাছেই তো আছি, তুমি কাঁদছো কেন মাম্মা? এই তো তোমার কাছে আছে, কাঁদতে হবে না মাম্মা, কাঁদতে হবে না আমার শোনা মাম্মা। Rabindranath translated the Gitanjali into English. তাহলে এইখানে সাবজেক্ট কোনটা? এইটা পাস্ট ইনডিফিনিট টেন্স, দেখো ট্রান্সলেটেড আছে। এবারে কী ট্রান্সলেটেড করেছিল? গীতাঞ্জলি। তাহলে গীতাঞ্জলিটাকে সাবজেক্ট করে আনবে, গীতাঞ্জলি সাবজেক্ট বসালে দি গীতাঞ্জলি। এবারে পাস্ট ইনডিফিনিট টেন্সে দি গীতাঞ্জলির পরে ওয়াজ ওয়ার, ভার্বের থার্ড ফর্ম এটাই হবে, ট্রান্সলেটেড এখানে বসালে, ইন্টু ইংলিশ এটা তারপরে লিখে দিলে, ইন্টু ইংলিশ এটা লিখে দিলে, এরপরে বাই দিয়ে এই Rabindranath, full stop. Gitanjali was translated into English by Rabindranath. One should not laugh at a man in distress. একটা দুস্থ অবস্থায় থাকা একটা মানুষের প্রতি কখনো হাসা উচিত নয়। তাহলে এখানে যদি ও মামাম এই তো আছি, আছি মামা, কাঁদতে হবে না মামা, আছি তো আছি। তাহলে এখানে কি হচ্ছে? ওয়ান সাবজেক্ট, তাহলে এবারে should not লাফ, তাহলে এখানে মডাল ভার্ব দেওয়া আছে, তার এবারে এইটা লাভ একটাই ভার্ব, এইবারে এইটাকে পুরোটাকে তোমরা সাবজেক্ট করে আনতে পারো। কার প্রতি হাসা উচিত নয়? Man in distress. এরপরে তাহলে যেহেতু এখানে মডাল ভার্ব আছে, তাহলে ওই মডাল ভার্বটাই বুঝবে, should not, সঙ্গে আমরা কি করে দেবো একটা বি, should not be. এবারে laughed at, L A U G H, laughed at, এবারে বাই দিয়ে ওয়ান তোমরা বসাতেও পারো না বসাতেও পারো, ফুল স্টপও দিয়ে দিতে পারো, বাই ওয়ান লিখলেও ভুল নয়। আছি মাম্মাম আছি, আচ্ছা কাঁদতে হবে নি মাম্মা, আছে আছে আছে, কাঁদতে হবে নি মাম্মা, আমার সোনা মাম্মাম, কাঁদতে হবে নি আমার মাম্মাম, আমি একটু করে নেই, আমার কুচে মাম্মাম জামা।
The nation will always remember the sacrifice of the freedom fighter. বিশাল বড় সেন্টেন্স, কোনো ভয় নেই, ভয়ের কিচ্ছু নেই, বড় সেন্টেন্সের ভয় শুধু শুধুমাত্র তোমরা চিনবে সাবজেক্ট অবজেক্ট। তাহলে এখানে এখানেও আমরা মডাল ভার্ব দিয়েই আছি, তাহলে এইটা হচ্ছে সাবজেক্ট। কারা রিমেম্বার রাখবে? নেশান। কাদের রিমেম্বার রাখবে, কাদেরকে স্মরণে রাখবে বা কি স্মরণীয় রাখবে, স্মরণে রাখবে the sacrifice of the freedom fighter. এইটা পুরোটাই অবজেক্ট, এইটাকে পুরোটা লিখলে the sacrifice of the freedom fighter, will আছে will be করে দেবে, modal verb will be, always আছে অলওয়েজ রাখবে, অলওয়েজ। এবারে ভার্বের থার্ড ফর্ম রিমেম্বার্ড, রিমেম্বারের third form remembered by the nation. তাহলে কি হলো আরেকবার বলে দেই, the sacrifice of the freedom fighter will be always remembered by the nation. Students are collecting a heap of garbage in in a place. বিশাল বড় সেন্টেন্স, যে ছাত্রছাত্রীরা কালেক্টিং সংগ্রহ করছে এ হিপ অফ গার্বেজ, একটা নোংরা স্তূপকে, ইন এ প্লেস একটা জায়গাতে। সবসময় বলছি সাবজেক্ট অবজেক্টটা চিনবে। তাহলে কারা কালেক্টিং করছে? স্টুডেন্টস। কি কালেক্টিং করছে? এই হিপ অফ গার্বেজ। অবজেক্ট পেয়ে গেলাম। তাহলে এই অবজেক্টটাকে প্রথমে তোমরা, এই যে অবজেক্টটাকে এইটা প্রথমে তোমরা লেখো, এই হিপ অফ গার্বেজ। ও মাম্মা কী হয়েছে মো, কাঁদুনি আমার সোনা মো, কাঁদুনি, এই তো আরেকটু হয়ে যাও, হয়ে যাক আমার সোনা মামা তো কাঁদেনি গো মাম্মা, কাঁদেনি। আচ্ছা এই তো আছে, আছে এখানে তোমার কাছে আছে তো। হিপ অফ গার্বেজটাকে তাহলে সাবজেক্ট করে আনলে, এবারে অ্যামিজারের is বসাবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, আর কালেক্টিং, তাহলে অ্যামিজারের is বসবে, সঙ্গে কি করবে এই আইএনজির জন্য আমরা কি করি বিং রাখবো, বিং, বিং কালেক্টেড, এবারে থার্ড ফর্ম বিং কালেক্টেড, এইবারে এই যে এক্সট্রা অংশটা পড়ে আছে ইন এ প্লেস, এবারে বাই দিয়ে দি স্টুডেন্টস। দেখো কত সহজে হয়ে গেল, কত বড় আমার জানার দরকার নেই। A heap of garbage is being collected in a place by the students. The boy laughs at the dwarf. Dwarf বলতে এটা বামন মানুষ আর কি, বামনকে দেখে হাসছিল। তাহলে দেখো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, দেখতে পারো সাবজেক্টের পরে ভার্বের সঙ্গে এস যোগ আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে। তাহলে সাবজেক্ট, এবারে লাফ অ্যাটটাই পুরোটাই ভার্ব, কাকে দেখে হাসছিল? ডোয়ার্ফ। তাহলে এইটাকেই অবজেক্টটাকে প্রথমে তোমরা সাবজেক্ট করলে, ডোয়ার্ফ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার জন্য অ্যামিজারের is বসালাম, laughed at L A U G H, ও মাম্মা মাছি তো, লাফড অ্যাট, এইবারে laughed at by the boy হয়ে গেল। The dwarf is laughed at by the boy. He was reading a book, present past continuous tense, subject was are ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কে রিডিং করছিল, কি রিডিং করছিল, সাবজেক্ট অবজেক্ট পেয়ে গেলাম। তাহলে প্রথমে আমরা এই অবজেক্টটাকে সাবজেক্ট করলাম a book, present con past continuous was ওয়ারের was singular হওয়ার জন্য ওয়াজ, বিং কন্টিনিউয়াস ফর্ম আছে, এই আইএনজিটাকে ফেলে দিতে পারবো না, বিং রিড, এবারে বাই দিয়ে হি থেকে হিম হয়েছে। He put the letter in an envelope, তারা চিঠিটাকে রেখেছে, সে চিঠিটাকে রেখেছিল একটা এনভেলপের ভিতরে। ও মা, ও মা কাঁদনি সোনা মা কাঁদনি, আর একটু দাঁড়াও, একটু মাম্মা, আর একটু আমাকে একটু হেল্প করো আমার সোনা মাম্মা, একটু হেল্প করো মাম্মা, আমার কুচা মাম্মা, একটু দাঁড়াও। He put, এইখানে দেখো সবাই আমরা একটা ভাবি যে পুটের তিনটা ফর্মই পুট, এটা যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হতো তাহলে হি থার্ড পার্সন হওয়ার জন্য কিন্তু এস যুক্ত থাকতো, তাহলে নেই মানে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, সাবজেক্টের পরে এটা ভি টু ফর্ম আছে ধরে করতে হবে। এই তো আছি মাম্মাম আছি। He put the letter, তাহলে এখানে অবজেক্টটা কি লেটার, তাহলে দি লেটারটাকে সাবজেক্ট করে আনলে যেটা অবজেক্ট থাকবে তাকে সাবজেক্ট করে আনলাম, ওয়াজ ওয়ারের ওয়াজ বসাবো, পুট, এবারে এক্সট্রা যেটা অংশ in an envelope, in an envelope by দিয়ে হিম, হি থেকে হিম হয়ে গেল। কী হয়েছে মাম্মাম, একটু খেলো আমার মাম্মাম শোনা, একটু খেলো আমার মাম্মাম, কিছু মাম্মা একটু নিজে নিজে একটু খেলো, একটু খেলো মাম্মা, মাম্মা একটু খেলো, আমাকে একটু হেল্প করো মাম্মা, আমি একটু করে নেই। The music of A R Rahman interest me, এইটা পুরোটা সাবজেক্ট, এই জন্য এটা মিউজিক, সেই জন্য যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য এস যোগ আছে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে মিটা অবজেক্ট, তাহলে মিটাকে প্রথমে সাবজেক্ট I করে আনলাম, আয়ের পরে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে এম হবে, ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড, ইন্টারেস্টেডের পরে টু হয়, interested to the music of A R Rahman, ব্যাস এইটা পুরোটা হয়ে যাবে। Who wrote the letter, হুম আচ্ছা আছি তো মাম্মা, আছি তো শোনো মাম্মা, তোমার কাছে আছে তো, একটু দাঁড়াও মাম্মা, আমি একটু দাঁড়াও, তোমার কাছে তো আছি মাম্মা, আমি তোমার কাছেই তো আছি, কাঁদতে হবে না, আমি আছি এইখানে, এক্ষুনি নেবো, এক্ষুনি নেবো আমি। Who wrote the letter, তাহলে এই ডব্লিউ আর হু দিয়ে থাকলে আমি কিন্তু একটু অন্যরকমভাবে করব। ও মা, ও কুচু মা একটু দাঁড়াও, একটু অন্যরকমভাবে দেখো আমরা করব, যেটা সাধারণত সবাই করে আমরা সেরকম করব না, একটু যাতে সহজে তোমরা করতে পারো। দেখো এখানে সাবজেক্ট, এটাকে মনে মনে আমরা শুধু সাবজেক্ট থাকবো ধরবো হু থাকলে, তারপরে দেখো ভি টু ফর্ম আছে, পাস্ট ইনডিফিনাইট টেন্স লেটার, তাহলে আমরা এই অবজেক্টটাকে প্রথমে আমরা একটু ফাঁক দিয়ে লেটার কথাটা লিখি, দি লেটার। দেখো কত সহজে এটা নিজেরা করতে পারবে। লেটার পাস্ট ইনডিফিনাইট টেন্স, তখন থেকে আমরা কি করছি ওয়াজ ওয়ার, আমরা যেহেতু একটু প্রশ্ন, আমরা ওয়াজটা কি করব আগের দিকে। এবারে ভার্বের থার্ড ফর্ম রিটেন, রিটেন এই থার্ড ফর্মগুলো তোমাদেরকে শিখতে হবে। এবারে আমরা কি করি বাই দিয়ে সাবজেক্টটাকে অবজেক্ট করে নিয়ে যাই, এইখানে আমরা বাই দিয়ে সাবজেক্টটা অবজেক্ট হয়ে গেলে হু থেকে হুম হবে, সেই বাই হুমটাকে আমরা শুধু আগের দিকে নিয়ে চলে আসবো, তাহলেই দেখো কিন্তু সহজে করবে। আর লাস্টে একটা জিজ্ঞাসা চিহ্ন।
তুমি একটু হেল্প করছো নি মা, আমার সোনা মা, তুমি একটু আমাকে কিন্তু হেল্প করছো না, আর একটু হয়ে গেলে আমি বলছি তোমার হয়ে যাবে, তুমি আমাকে হেল্প করো নি একটু মাম্মা, একটু। The cyclone has damaged many buildings. Present perfect টেন্সে আছে সাবজেক্ট, হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম। কি হচ্ছে ড্যামেজ করে দিয়েছিল? মেনি বিল্ডিংস। তাহলে এটাকে সাবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্ট করলে এইবারে কি আছে? মেনি বিল্ডিংস আছে, এই জন্য have been করবো আমরা। Have been, many buildings have been, many, এখান থেকে শুরু করবে তোমরা, many buildings have been damaged, damaged by এবারে the cyclone. Did you tell him the story? তাকে কি তোমরা এই গল্পটা বলেছিল? ডিড থাকা মানে শুধু এইটুকু চেনা যেটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে সাবজেক্ট এইটা কে বলেছিল, কাকে বলেছিল? হিম। তাহলে এই হিমটাকে প্রথমে সাবজেক্ট করে আনবে, হিমটাকে সাবজেক্ট করে সাবজেক্ট করে আনবে, হি হবে। হি এর পরে পাস্ট ইনডিফিনিট টেন্সে কি হয়? ওয়াজ ওয়ার, সেইটা শুধু এইখান থেকে আগের দিকে এটা বসেছে। ভার্বের থার্ড ফর্ম টোল্ড, টোল্ড, এবারে যেটা এক্সট্রা অংশ the story, was he told the story, এবারে বাই দিয়ে ইউ, অবশ্যই লাস্টে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন। They will have finished the work by the time. এখানে এটা ফিউচার পারফেক্ট টেন্সে আছে। এখানে তাহলে সাবজেক্টটা আমরা এটা পেয়ে গেলাম, কি ফিনিশ করবে? ওয়ার্কটা। তাহলে আমরা এই ওয়ার্কটাকে সাবজেক্ট করে আনবো, ওয়ার্কটাকে সাবজেক্ট করে লিখবো the work will have থাকলে তাহলে শ্যাল have been বা will have been হবে। এখানে ওয়ার্কের পরে will have বিনই বসবে, will have been. এবারে ভার্বের থার্ড ফর্ম এইটাই হবে, ফিনিশড এখানে বসালে, ফিনিশড এখানে লিখলে, বাই the time এই যে অংশটা এক্সট্রা অংশ সেটা লিখলে, বাই তারপরে বাই দেবে, এবারে দে থেকে দেম হবে। তাহলে কি হলো না, the work will have been finished by the time by them. এই দুটো পেজে নেই কো voice change. The mountain called the squirrel a little prig. দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, সাবজেক্টের পরে ভি টু ফর্ম, কাকে ডেকেছিল? স্কুইরেলকে, অবজেক্ট। তাহলে এই অবজেক্টটাকে সাবজেক্ট করে নিয়ে নিয়ে আসবে প্রথমে, the squirrel, squirrel past indefinite tense was ওয়ারের একটা, ভার্বের থার্ড ফর্ম কল্ড, এক্সট্রা যে অংশটা আছে লিখে দেবো এই little prig by the mountain, full stop. Squirrel was called a little prig by the mountain.
We pasted gold tinsel stars all over it. Subject V two form, past indefinite tense. কি পেস্টেড করেছিলাম? গোল্ড টিনসেল স্টার্সগুলো। এইটা হচ্ছে তোমরা সবসময় ভুল করে যে লাস্টের অংশটাই মনে হয় অবজেক্ট, ওরকম নয়। সবসময় কি হোয়াট মানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করবে, তাহলে কি পেস্টেড করেছিল, কি আঁটিয়েছিল না গোল্ড টিনসেল স্টার্সগুলো। তাহলে এই গোল্ড টিনসেল স্টার্সটাকে সাবজেক্ট প্রথমে লিখলে, এটা লেখার পরে এটা লিখলে লেখার পরে এবারে দেখছি পাস্ট ইনডিফিনিট টেন্স স্টার্স আছে, তাহলে আমরা কি করব ওয়াজ ওয়ারের ওয়ার বসাবো। এবারে এইটা ভার্বের থার্ড ফর্ম পেস্টেড হলো, এইবারে এক্সট্রা অংশ অল ওভার ইট এটা লিখলে বাই দিলে উই থেকে us. Hope for the best, এইটা পুরো টেস্ট পেপারের মধ্যে একটু তোমরা ওয়ার্ড পাবে, এইটা একটু হোপ ফর the best, এইটা কিন্তু হোপ ফর the best অর্থে কিন্তু I hope for the best, এটা ঠিক ইম্পারেটিভ সেন্টেন্সও কিন্তু নয়, কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের নিয়মেই হবে। যেহেতু এই হোপের কোনো অবজেক্ট নেই, এটা একটা মনে মনে এখানে আমরা ইট ধরবো আর কি, ইন্ট্রোডাক্টরি ইট আনবো। তাহলে সেইটাকে লেটের পরে বসিয়ে যে let it be, হোপের V three form hoped করব, দিয়ে ফর the best যা আছে লিখবো, তাহলে হবে কি let it be hoped for the best. The guard rang the bell, রিংয়ের past form rang আছে, V two form, subject object. তাহলে প্রথমে দি বেল বলে লিখলে দি বেল সিঙ্গুলার, এই জন্য ওয়াজ বসাবো, V three form rung by the guard, full stop. এ পেজটাই নেই। প্রমিসেস should be kept, এইটা হচ্ছে দেখেই বুঝতে হবে যে should be আছে মানে মডাল ভার্বের প্যাসিভ ফর্মে আছে, তাহলে এখানে আমরা বাই দিয়ে কিছু নেই, তাহলে এটা বাই দিয়ে এটা আমরা যে কি তুমি সাম সামওয়ান ধরতে পারো, আস ধরতে পারো, যা ধরতে পারো, সামওয়ান ধরলেও হবে। তাহলে সামওয়ান ধরে যদি আমরা করি, বাই সামওয়ান আছে ধরে, তাহলে সামওয়ানটাকে সাবজেক্ট করে আনবো প্রথমে সামওয়ান, এবারে শুড আছে, শুড ব্যবহার করব, ওই শুডটা দিয়ে এর present form keep, keep promises, promises. তাহলে কি হলো, someone should keep promises, passive ছিল, ওখান থেকে আমরা অ্যাক্টিভে এসেছি। He killed himself, এই ধরনের কিন্তু মাঝে মাঝেই দিই। এই রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে সাবজেক্ট যেটা আছে সেটাই থাকবে, সে নিজেকে নিজেকে হত্যা করেছিল, তাহলে সাবজেক্ট যেটা আছে সেটাই থাকবে পাস্ট ইনডিফিনিট টেন্সের জন্যে, সাবজেক্টের পরে ভিটু ফর্ম, তাহলে ওয়াজ এর হিয়ের পরে ওয়াজ, ভার্বের থার্ড ফর্ম, Killed by দিয়ে রিফ্লেক্সিভ প্রোনাউনটা যেটা আছে সেটাই আমরা করব। তাহলে he was killed by himself. The poet met an old woman in the wood. দেখো ভি টু ফর্ম আছে, মিটের পাস্ট ফর্ম, সাবজেক্ট অবজেক্ট। তাহলে এইটাকে প্রথমে অবজেক্ট করে নিয়ে এলে, প্রথমে এটা লিখলে an old woman, past indefinite টেন্সে ওল্ড ওম্যানের পরে ওয়াজ, ভার্বের থার্ড ফর্ম, এক্সট্রা অংশ যেটা আছে লিখে দিবে ইন the would, by দিয়ে দি বাই the poet. তাহলে কি হলো? An old woman was met in the wood by the poet. I wrote her a letter. Subject V two form. প্রায় দেখছো যে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্সে কিন্তু অনেক কিন্তু রয়েছে, বেশিরভাগ অনেক উদাহরণ <coughs> রয়েছে, এগুলো করলে ভুল করবে না কিন্তু। এখানে দুটো অবজেক্ট আছে, আমরা প্রথমটাকে অবজেক্ট হিসেবে যদি ধরি, হারটাকে সাবজেক্ট করে আনি সি, এইবারে সাবজেক্টের পরে ওয়াজ ওয়ারের past indefinite tense she was, এবারে ভার্বের third form written, written a letter by দিয়ে আই থেকে মি। তাহলে দেখো মোটামুটি আমাদের <clears throat> test পেপারে যতগুলো পেজের যা যা ভয়েস চেঞ্জ ছিল সব কিন্তু আমি করালাম। তার মধ্যে আমরা একটা, আমি আবারও বলছি, আমরা এইটা একটু আমরা তার মধ্যে অট পেয়েছি, এ ধরনের সাধারণত থাকে, আর এটাও সাধারণত থাকে, যারা জানো না অনেক ক্ষেত্রে এটা জানো না, এটা একটা রিপ্লে, এই দুই একটা নাহলে কিন্তু সব একই রকম। বুঝিয়ে বুঝিয়ে যতটা সম্ভব আমি করালাম। যদি ভালো লাগে অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর কোন কোনগুলোর উপর দিলে তোমাদের ভালো সেগুলোও কিন্তু তোমরা তোমরা বলবে। আর রাইটিং স্কিল কিন্তু আমি আনবো, টেস্ট পেপার ধরে ধরে অনেক যেগুলো নিত্য নতুন পাবো সেগুলো কিন্তু আমি রাইটিং স্কিল আনছি। বাই।